আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই সার্ফিগুলো বিক্রি করা হবে। YG 280 ওয়ার্ডের সার্ফিগুলো বিক্রি করা হবে। দেখেন আমি আপনাদেরকে ভালো মতো জ্বালাই দেখাইতেছি। গাইস দেখেন আপনারা, সার্ফিগুলো বিক্রি করা হবে। আপনাদেরকে আমি দুটোটা বাল্ব জ্বালাই দেখাইতেছি। এই যে ডিএমএক্স অন করলাম, এই আমাদের সার্ফির আলো আনলাম। তারপর আমাদের সেকেন্ড পেজে গেলাম, তারপর আমরা সার্ফিটারে মুভ করাই। এই যে দেখেন গাইস, দেখেন সার্ফিগুলো বিক্রি করা হবে। আপনাদেরকে আমি একটা খেলা দেখাই। বাহ,
তোদের সাবের জায়গা টাকা দিই নাই কিন্তু। ও ও।
একদম ফুল ওকে আছে, ফুল ফ্রেশ। তোমাদের যার লাগে এসকেবিটা একদম ফুল ফ্রেশ আছে। দেখো, শুধু সার্ফি বিক্রি করা হবে, শুধুমাত্র সার্ফি একজোড়া ওয়াইজি 280 ওয়ার্ডের সার্ফি বিক্রি করা হবে। যাদের লাগবে একদম খুব কম প্রাইসে আমি দিয়ে দেবো। তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে। হ্যাঁ, তোমাদেরকে আমি ভালো মতন দেখাইতেছি। এই যে ওয়াইজি ফুল ফ্রেশ, একদম কোনো সমস্যা নাই। তোমাদের আমি ডিসপ্লেগুলো দেখাইতেছি। এই ডিসপ্লেতে একটু স্পট আছে, বাট তো কোনো প্রবলেম হয় না। আমরা ব্যবহার করতেছি, একদম ফ্রেশ, টাচ, সম্পূর্ণ টাচ একদম। দেখো তোমরা, সুপার ওয়াইজি 280, সুপার ওয়াইজি 280। এইটার স্টিকারটা উঠে গেছে, এইটার স্টিকারটা আছে এখন পর্যন্ত। তোমাদেরকে আমি আরেকবার গুলো দিয়ে দেখাই ভালো মতন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবে, সার্ভিগুলো বিক্রি করা হবে।